আপনার ডেলিভারি যদি ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটা মাসের মধ্যে যে কোনো একটা মাসে থাকে, সেক্ষেত্রে এই সময়টা কিন্তু আপনার জন্য, আপনার বাচ্চার জন্য খুবই ভাইটাল সময়। এই সময় সামান্য ভুলের কারণে আপনার বাচ্চার কিন্তু মারাত্মক ক্ষতি হওয়ার চান্স থাকে। সেক্ষেত্রে এই সময় কোন কোন জিনিসগুলো মনে রাখা প্রয়োজন এবং তার সঙ্গে সঙ্গে আপনি যদি নর্মাল ডেলিভারি চান সেক্ষেত্রে এই সময় কী কী করা প্রয়োজন, চলুন এই বিষয়ে জানতে হলে অবশ্যই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা করি আপনার জন্য অনেকটাই হেল্পফুল হবে। এবং ভিডিওটা ভালো লাগলে, ইনফরমেটিভ মনে হলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিও মূল বেশি যাওয়া যাক। নমস্কার, Desi Queen ponchu র আরেকটি নতুন ইনফরমেটিভ ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে একটা ছোট্ট প্রশ্ন রাখি, সেটা হলো আপনার ডেলিভারি এই তিনটা মাসের মধ্যে কোন মাসে কমেন্ট বক্সে জানাবেন। এবারে দেখুন, প্রেগনেন্সির এই সময় বিশেষত ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই সময়টা কিন্তু প্রচুর পরিমাণে শীত থাকে। এই সময় প্রায় প্রত্যেককে লেপের ভিতর ঢুকে থাকতে বেশ ভালো লাগে। গর্ভাবস্থার এই সময় আপনি যদি বেশ মানে লেপের ভিতর থাকেন, নিজেকে অ্যাক্টিভ না রাখেন, সেক্ষেত্রে যেটা হবে যে ডেলিভারি ব্যথা কিন্তু ঠিক সময় উঠবে না এবং আপনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা হওয়ার কিন্তু সম্ভাবনা বেশ পরিমাণে দেখা দেয়। এই সময় আপনি নিজেকে যতটা বেশি পরিমাণে অ্যাক্টিভ রাখবেন, ডেলিভারি ঠিক সময় হবে, ডেলিভারি ব্যথা ঠিক সময় উঠবে এবং বাচ্চাও কিন্তু ঠিকঠাকভাবে ডেভেলপমেন্ট করতে পারবে। তো এই সময় যেটা বলবো যে এই সময় নিজেকে যতটা পারবেন অ্যাক্টিভ রাখবেন। দেখুন, সে আপনি বাইরে যেতে পারছেন না, এই সময় ঘরেই 30 থেকে 40 মিনিট হাঁটাচলা করুন। এই সময় পারলে কিছু এক্সারসাইজ করুন, যেটা স্বাভাবিকভাবে আপনার পুরো বডিকে ডেলিভারির জন্য প্রস্তুত করবে। এবং এই সময় সকালে রোদের তাপটা নিতে ভুলবেন না, কারণ রোদের তাপ থেকে আপনি ভাইটামিন ডি পাবেন, যেটা কিন্তু বাচ্চার বোনস ডেভেলপমেন্টে খুব সাহায্য করে। তো অবশ্যই এই সময় রোদের তাপ, মানে সকালবেলা 10টা পর্যন্ত যে রোদের তাপটা থাকে সেটা কিন্তু যথেষ্ট উপকারী আমাদের শরীরের জন্য। তো অবশ্যই এই রোদের তাপটা নিতে ভুলবেন না। 2 নম্বর, এই সময় কিন্তু আমরা প্রত্যেকে সোয়েটার, জ্যাকেট বা যে কোনো ধরনের লেয়ার দেওয়া কাপড় কিন্তু পরে থাকি। তবে এই সময় অবশ্যই বলবো কোনো ধরনের টাইট পোশাক পরবেন না। যে কোনো ধরনের টাইট পোশাক বা যে উলের কাপড়গুলো থাকে সেগুলো থেকে কিন্তু প্রেগনেন্সির এই সময়ে যে কোনো ধরনের অ্যালার্জিক রিয়াকশন হওয়া বা চুলকানি, ইচিং হওয়ার সমস্যা কিন্তু খুব বেশি পরিমাণে দেখা দিয়ে থাকে, কারণ প্রেগনেন্সিতে প্রত্যেকের স্কিন কিন্তু প্রচুর পরিমাণে সেন্সিটিভ হয়ে যায়। তো অবশ্যই এই সময় বলবো যে কোনো ধরনের পোশাক পরুন, সেটা ঢিলা ঢালা পোশাক পরুন এবং অবশ্যই এই সময় যে উলের কাপড়গুলো থাকে সেগুলো পরার আগে কোনো সুতির কাপড় বা কটনের কাপড় তার আগে পরুন এবং তারপরে এই জ্যাকেট বা যে কোনো উলের পোশাক পরবেন। এবং অবশ্যই এই সময় নিজেকে শীত থেকে যতটা পারবেন প্রোটেক্ট করে রাখবেন, কারণ কোনো কারণবশত যদি আপনার ক্ষেত্রে এই সময় ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি দুর্বল হয়ে পড়বেন এবং আপনি যদি দুর্বল হয়ে পড়েন সেক্ষেত্রে কিন্তু বাচ্চার ডেভেলপমেন্টে মারাত্মক ক্ষতি হতে পারে। তো অবশ্যই নিজেকে এই সময় সাবধানে রাখবেন যাতে কোনো মতো ঠান্ডা লেগে যায়। এবং অবশ্যই এই সময় যদি কোনো কারণবশত বাইরে যান সেক্ষেত্রে একটা স্টোল নিয়ে নেবেন, কানে ঢাকা রাখবেন এবং অবশ্যই মাথায় একটা টুপি নিয়ে নেবেন।
লেয়ার দেওয়া কাপড় পরতে হবে, পায়ে মোজা পরতে হবে, তারপরে কিন্তু বাইরে যেতে হবে, যাতে আপনার কোনো রকমভাবে ঠান্ডা না লেগে যায়। এই সময় প্রায় প্রত্যেকে কিন্তু যেটা হয়ে থাকে যে জল খেতে ভুলে যায়। এই সময় আমরা ঠিকঠাকভাবে জল খাই না, কারণ শীতের কারণে কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে পিপাসা কম লাগে। তো বিশেষত প্রেগনেন্সিতে যেটা বলবো যে আপনি যদি এই সময় ঠিকঠাকভাবে জল না খান, সেক্ষেত্রে যেটা হবে যে বাচ্চার চারপাশে জলের মাত্রা, যেটাকে সাধারণত অ্যামনিওটিক ফ্লুইড বলা হয়ে থাকে, এই অ্যামনিওটিক ফ্লুইডের মাত্রা কিন্তু কমে যাওয়ার চান্স থাকে। প্রেগনেন্সির এই সময় যদি কোনো কারণবশত বাচ্চার চারপাশে জলের মাত্রা কমে যায়, সেক্ষেত্রে বাচ্চার গ্রোথ কম হওয়া বা বাচ্চার কম ওজনে জন্ম নেওয়া, সময়ের আগে জন্ম নেওয়া, এমনকি তার সঙ্গে সঙ্গে বাচ্চার ইনফেকশন হয়ে যাওয়া, বাচ্চার মারাত্মক ক্ষতি হওয়ার চান্স থাকে। তো অবশ্যই এই সময় মনে করে জল ঠিকঠাকভাবে খাচ্ছেন কিনা সেটি খেয়াল রাখুন। সারাদিনে অন্ততপক্ষে 2.5 থেকে 3 লিটার জল মনে করে খান। এই সময় আপনি যদি নর্মাল ডেলিভারি চান, সেক্ষেত্রে অবশ্যই হালকা উষুম জল খাওয়া শুরু করে দিন, কারণ হালকা উষুম জল খেলে যেটা হবে পুরো বডি কিন্তু আস্তে আস্তে ডেলিভারির জন্য প্রস্তুত হতে পারে, মাসলগুলো রিল্যাক্স হতে পারে, যার কারণে ডেলিভারি প্রসেসটা খুব সুন্দরভাবে হতে পারে। এবারে 4 নম্বর, এই সময় আপনার ওজন, আপনার বাচ্চার ওজন ঠিকঠাক আছে কিনা এটি খেয়াল রাখুন, কারণ কোনো কারণবশত আপনার ওজন যদি খুব বেশি মানে বেড়ে যায়, সেক্ষেত্রে যেটা হবে যে আপনার ডেলিভারি হতে সমস্যা হবে এবং তার সঙ্গে সঙ্গে আপনার বাচ্চার ওজন, মানে আলট্রাসোনোগ্রাফিতে যদি বাচ্চার ওজন খুবই কম থাকে, সেক্ষেত্রেও কিন্তু নর্মাল ডেলিভারি সাধারণত করা সম্ভব হয় না, কারণ নর্মাল ডেলিভারি প্রেশার কিন্তু কম ওজনের বাচ্চা সহ্য করতে পারে না। তো অবশ্যই এই সময় আপনার ওজন ঠিকঠাক রাখতে হবে, তার সঙ্গে সঙ্গে বাচ্চার ওজনও ঠিকঠাক রাখতে হবে। এই সময় বেশি তেল, ঝাল, স্পাইসিযুক্ত খাবার বেশি পরিমাণে খাওয়া হয়ে থাকে, কারণ শীতকালে কিন্তু ভাজা পোড়া খেতে বেশি ভালো লাগে। তো এই সময় এই ভাজা পোড়া, তেল ঝালযুক্ত খাবার খাওয়া কিন্তু এড়িয়ে চলুন। এই খাবারগুলোতে কোনো রকম পুষ্টি থাকে না, বরং বাচ্চার ক্ষতি হয়ে থাকে। তো অবশ্যই এই সময় হেলদি খাবার খাচ্ছেন কিনা এটি খেয়াল রাখুন। এই সময় বাড়িকার বিভিন্ন খাবার রয়েছে, যেমন বিভিন্ন রকম ডাল, বিশেষত মুসুর ডাল, বিভিন্ন রকম শাক সবজি, বিশেষত পালং শাক, মেথি শাক, এই খাবারগুলোতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি থাকে। এই খাবারগুলো তার সঙ্গে সঙ্গে ভাত, রুটি, দিনে দুটো করে ডিম, এই সময় দই, দুধ, এগুলো প্রচুর মাত্রায় খান, যেগুলো খেলে আপনার বাচ্চার ওজন দ্রুত হারে বাড়বে। তার সঙ্গে সঙ্গে ড্রাই ফ্রুটস খান, রাতে এক গ্লাস করে দুধ খান, যেটা কিন্তু অনেক উপকারী আপনার শরীরের জন্য। এবং বিভিন্ন ধরনের ফলমূল খান, যেটা কিন্তু অনেকটাই সাহায্য করবে আপনার বাচ্চার ওজন দ্রুত হারে বাড়াতে। 5 নম্বর, এই সময় আপনার blood pressure level, sugar level, haemoglobin level ঠিকঠাক আছে কি না অবশ্যই খেয়াল রাখুন, কারণ কোনো কারণবশত আপনার এই blood pressure, sugar, haemoglobin level যদি খুবই কম বা খুব বেশি হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারিতে মারাত্মক ক্ষতি হয়ে থাকে। এই সময় আপনার ব্লাড প্রেশার লেভেল ঠিকঠাক রাখার জন্য বেশি পরিমাণে লবণ খাওয়া, মানে এক্সট্রা লবণ খাওয়া এড়িয়ে চলুন। এই সময় সুগার লেভেল ঠিকঠাক রাখার জন্য প্রেগনেন্সিতে বেশি মিষ্টি জাতীয় খাবার খাবেন না এবং এই সময় হিমোগ্লোবিন লেভেল যদি কম থাকে, এই সময় লাল লাল জাতীয় শাকসবজি খান, যেটা বললাম পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, পালং শাক খাবেন। এর সঙ্গে সঙ্গে লাল লাল শাকসবজি, টমেটো, গাজর, এই সময় বেদানা, এগুলো ভরপুর মাত্রায় খান, যেটা স্বাভাবিকভাবে আপনার হিমোগ্লোবিন লেভেল বাড়াতে সাহায্য করবে। তাছাড়াও প্রেগনেন্সিতে কিন্তু ডাক্তারবাবুরা আয়রনের সাপ্লিমেন্ট দিয়ে থাকেন, সেটা মনে করে খাবেন।
6 নাম্বার, এই সময় কিন্তু যেটা হয়ে থাকে যে প্রায় প্রত্যেকটা গর্ভবতী মায়েরা ডেলিভারি নিয়ে এক ধরনের চিন্তা টেনশন করে থাকে যে ডেলিভারি ঠিকঠাকভাবে হবে কিনা, বাচ্চা ঠিকঠাকভাবে ডেলিভারি হবে কিনা, ডেলিভারি কোথায় হবে, কি করে হবে, কোনো রকম সমস্যা হবে কিনা, বিভিন্ন জিনিস নিয়ে। তো এই সময় যে কোনো ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা কিন্তু আপনার বাচ্চার মারাত্মক ক্ষতি করতে পারে। তো এই সময় কোনো ধরনের নেগেটিভ চিন্তা ভাবনা বা কোনো ধরনের চিন্তা টেনশন করা কিন্তু এড়িয়ে চলুন। এই সময় চিন্তা টেনশন করলে ব্লাড প্রেশার হাই হয়, ব্লাড প্রেশার হাই হলে প্রি এক্লাম্পসিয়া হওয়ার চান্স থাকে, প্রি এক্লাম্পসিয়া হয়ে গেলে সময়ের আগে ডেলিভারি অথবা বাচ্চার ক্ষতি হওয়ার চান্স থাকে। তো অবশ্যই এই কয়েকটা জিনিস খেয়াল রাখবেন। তার সঙ্গে সঙ্গে এই সময় ডেলিভারি সামনেই রয়েছে, সেক্ষেত্রে আপনার ডেলিভারি ব্যাগটি যদি এখনও পর্যন্ত গুছিয়ে না থাকেন সেটি গুছিয়ে ফেলুন। কারণ অনেকের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে ডেলিভারি ডেটের আগেও ব্যথা উঠে যায়, আবার কারো কারো ক্ষেত্রে ডেলিভারি ডেটের পরেও ব্যথা উঠতে পারে। তো অবশ্যই ডেলিভারি ডেটের আগে যদি ব্যথা উঠে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার এই জিনিসগুলো গোছাতে সময় পাবেন না, এক ধরনের হেপা হয়ে থাকে এই সময়। তো অবশ্যই এই সময় বাচ্চার জন্য প্রয়োজনীয় জিনিস, আপনার জন্য প্রয়োজনীয় জিনিস মনে করে নিন, কারণ শীতকালের সময় এই সময় বাচ্চা জন্ম হওয়ার পরেই কিন্তু বাচ্চাকে নতুন পোশাক দিতে হবে, কারণ বাচ্চা কিন্তু কোনো ধরনের পোশাক নিয়ে আসে না। তো এই সময় কোনো কারণবশত বাচ্চা যদি ঠান্ডা লেগে যায় সেক্ষেত্রে কিন্তু মারাত্মক ক্ষতি হওয়ার চান্স থাকে। তো অবশ্যই এই সময় বাচ্চার জন্য প্রয়োজনীয় জিনিসগুলো মনে করে নিতে হবে। সেক্ষেত্রে এই সময় ডেলিভারি ব্যাগে কী কী রাখবেন, কী কী জিনিস নেবেন, এই বিষয়ে যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন, আমি এই বিষয়ে ডিটেলসলিভাবে ভিডিও শেয়ার করবো। তাছাড়াও আজকে ভিডিওতে এই যে টিপসগুলো বললাম সেগুলো মনে করে রাখবেন। তাছাড়াও এই সময় আপনি যদি নর্মাল ডেলিভারি চান সেক্ষেত্রে কী করবেন, এই সময় আপনি খেজুর খাওয়া শুরু করে দিন। প্রেগনেন্সি 9 নম্বর মাস পড়ে গেলে এই সময় 5 থেকে 6টা করে খেজুর খান, হালকা উষুম দুধে মধ্যে ফুটিয়ে অবশ্যই খান। এর সঙ্গে আপনি যেটা বললাম নিজেকে অ্যাক্টিভ রাখুন, হালকা উষুম জল খাওয়া শুরু করে দিন এবং এই সময় অবশ্যই কি পারলে কিছু এক্সারসাইজ করুন। কোনো ধরনের চিন্তা টেনশন করবেন না, ডেলিভারি ঠিকঠাক সময় ঠিকঠাকভাবে হবে এবং অবশ্যই যে টিপসগুলো বললাম সেগুলো মনে করে রাখবেন। চলুন এই বিশেষ কিছু টিপস আশা করি আপনার জন্য অনেকটাই হেল্পফুল হবে। আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। তাছাড়াও যেটা বললাম যে আপনারা যদি ডেলিভারি ব্যাগ কীভাবে গুছাবেন এই বিষয়ে যদি জানতে চান কমেন্ট বক্সে জানাবেন, ডিটেলসভাবে শেয়ার করবো। চলুন আজকের জন্য টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।